মেরে ভাইও, আমরা যারা দুনিয়াতে আছি, যে মানুষ যারা দুনিয়াতে ছিল এবং যারা সামনে দুনিয়াতে আসবে, আমরা সকলেই চাই যে আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। আমরা সকলেই কি চাই বলেন? এর বাইরে আর কারো কোনো চাওয়া আছে? এই মজলিসে এমন কেউ আছেন যে চান যে আমার দুনিয়া সুন্দর না হোক? আমরা সকলেই কি চাই বলেন? আমার দুনিয়া সুন্দর হয়। দুই নাম্বারে আমরা সকলেই চাই যে আমার আখিরাত সুন্দর হয়। আমরা সকলেই চাই আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। এখন মাসআলা হলো এখানে আমার এই চাওয়া দ্বারা কিছু হবে না যতক্ষণ না রবের চাওয়ার সাথে আমার চাওয়া মিলে না যায়। কি বলছি বলেন? যতক্ষণ না আল্লাহ তাআলার চাওয়ার সাথে আমার চাওয়া না মিলে ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। বুঝেন না কি বুঝছি? কি বুঝছেন বলেন? বসবে। যতক্ষণ না আল্লাহ তাআলার চাওয়ার সাথে আমার চাওয়া না মিলে ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। কি বলছি বলেন? আল্লাহর চাওয়ার সাথে আমার চাওয়া না মিলে বলেন ততক্ষণ পর্যন্ত কিছু হবে না। যেমন আমিও চাইলাম আমার সন্তান হোক, আমার স্ত্রীও চাইলো আমার সন্তান হোক, লেকিন আল্লাহ চায় নাই, তো কবে সন্তান হবে? হ্যাঁ, আমি চাইলাম যে আমার একটা মেয়ে হোক, আল্লাহ চাইলেন না আমার মেয়ে হওয়া, তো কবে মেয়ে হবে? হ্যাঁ, আচ্ছা আমি চাইলাম এখন বৃষ্টি হোক, আল্লাহ চাইলেন না এখন বৃষ্টি হওয়া, তো কবে বৃষ্টি হবে? হ্যাঁ, তাইলে বোঝা গেছে আমার চাওয়া, বলেন আমার চাওয়া আর আল্লাহ তাআলার চাওয়া যতক্ষণ এক না হবে ততক্ষণ আমার দুনিয়া সুন্দর হবে না, আমার আখিরাত সুন্দর হবে না। কি বলছি? আমি যদি আল্লাহ তাআলার চাওয়াকে আমার চাওয়া বানাতে পারি, দুনিয়াতে আল্লাহ তাআলা আমার কাছে যা যা চান, দুনিয়াতে আল্লাহ যা চান, আমি যদি দুনিয়াতে আল্লাহ তাআলার চাওয়া পুরা করি, তো আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমার সব চাওয়া পুরা করে দিবেন। আখিরাতে আল্লাহ তাআলা বান্দার সব চাওয়া, দুনিয়া সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা না। দুনিয়াতে মানুষ যত বড়ই হোক তার সব চাহিদা দুনিয়াতে পুরা হবে না। আর জান্নাতি যত ছোটই হোক তার কোনো চাহিদা অপূর্ণ রবে না। আর কোনো জাহান্নামীর কোনো চাহিদা জাহান্নামে পুরা হবে না। বলেন তো জাহান্নামে কার কার চাহিদা পুরা হবে?
বলেন কারোর কোনো চাহিদা পুরা হবে না। বলেন, আর জান্নাতে কার কার পুরা হবে? বলেন সবার সব চাহিদা। বলেন জান্নাতে সবার সব চাহিদা পুরা হবে, জাহান্নামে কারো কোনো চাহিদা পুরা হবে না। আর দুনিয়াতে সবার সব চাহিদা পুরা হয় না। দুনিয়া সব চাহিদা পুরা হওয়ার জায়গা না। যেমন ধরেন আপনি এখন মনে মনে ভাবতে থাকলেন আমি আজকে সত্তরটা দেশি মুরগি খাবো, এটা আপনার চাওয়া। এটা এটাও কি কারোর পক্ষে পুরা করা সম্ভব? হ্যাঁ। এবার জান্নাতে চাইলো আমি আজকে সাত হাজার মুরগি খাবো, এটা কি সম্ভব? সুবহানাল্লাহ বলে। এবার জাহান্নামে চাইলো আমি একটা মুরগির একটা পিস খাবো, সম্ভব না। খুব সুন্দর বুঝছে রে। দুনিয়াতে আমি চাইলাম আমি আজকে সত্তরটা মুরগি খাবো, এবার জান্নাতি চাইলো আমি আজকে সত্তর হাজার মুরগি খাবো, এবার জাহান্নামি চাইলো আমি আজকে মুরগির একটা রান খাবো। তাহলে কি বোঝা গেল? দুনিয়াতে সবার সব চাহিদা পুরা হবে না, জান্নাতে কারোর কোনো চাহিদা অপূর্ণ থাকবে না, আর জাহান্নামে কারোর কোনো চাহিদা পুরা হবে না। তাহলে জান্নাতে কার সব চাহিদা পুরা হবে? যে দুনিয়াতে আল্লাহ তাআলা সব চাহিদা পুরা করেছে। কারণ জান্নাতে বান্দা হবে মেহমান, আল্লাহ তাআলা হবেন মেজবান। আর জাহান্নামে বান্দা হবে আসামি, আল্লাহ তাআলা হবেন আহকামুল হাকিমিন। কি আসামির সব চাহিদা পুরো হয় না? হ্যাঁ, আসামির কোনটা কোনটা চাহিদা পুরো হয়? দুনিয়াতে যদি আসামির কোনো চাহিদা পুরা না হয় তো জাহান্নামে কেন পুরা হবে? আর দুনিয়াতে যদি শ্বশুর বাড়িতে নতুন দুলহা, নতুন দুলা যদি রাত দুইটা বাজে উঠে বলে আমি একটু গরম চা খাবো, তো বাড়িওয়ালারা চেষ্টা করবে কিনা? হ্যাঁ। আচ্ছা, সকালে ফজর পড়ে বলে আমি চারটা মুরগির ডিম খাবো, চারটা দেশি মুরগির ডিম খাবো, তো বাড়িওয়ালা চেষ্টা করবে কিনা? শাশুড়ি কি বলবে? হ্যাঁ জামাই, তোমার জন্যই তো গত একটা বছর আমি এতগুলো দেশি মুরগি পালছি। বিয়ে করছো তুমি, তুমি কেমনে বুঝবা বাস্তব অবস্থা?
কি ভাই? লেকিন রাত দুইটা বাজে উঠে যদি দুলহা বলে আমি এখন ঘুঘু পাখির ডিম খাবো, তো বাড়িওয়ালা কি বলবে? মনে হয় তার মাথার সমস্যা আছে। কি তার মাথার কি আছে? কোন পাগল ধরে জামাই বানাইলাম, রাত দুইটা বাজে ঘুঘুর ডিম খাবে কয়। তাইলে বোঝা গেছে দুনিয়ার সব চাহিদা পুরো হবে না, দুলা হলে হোক। সুবহানাল্লাহ, দুনিয়া কারোরই সব চাহিদা পুরা হয় না, হোক না সে ফেরাউন, হোক হোক না সে নমরুদ, পৃথিবীতে কেউ চিরদিন রয় না, হোক না সে ফেরাউন, হোক না সে নমরুদ। হ্যাঁ, পৃথিবীতে কেউ চিরদিন, হোক না সে ফেরাউন, হোক না সে নমরুদ। পৃথিবীতে তুমি যত বড়ই হও না কেন, তোমার সব চাহিদা পুরা হওয়ার জায়গা পৃথিবী না। পৃথিবীতে সব কোনো চাহিদা, কোনো মানুষের সব চাহিদা পুরা হবে না। জান্নাতই একমাত্র জায়গা সব চাহিদা পুরা হওয়ার। কেন? জান্নাতে বান্দা মেহমান, আর বান্দার মেজবান হবে গফুরুর রহিম। বান্দার মেজবান কে? এমন এক জাত, এমন এক সত্তা তার মেহমান, তার মেজবান, যেই সত্তার কাছে শুধু নাই শব্দ নাই, আর সব আছে। আমাদের আল্লাহ তাআলার কাছে শুধু কি নাই বলেন? শুধু তার কাছে একটা শব্দ নাই, সেটা হলো নাই শব্দ নাই। সুবহানাল্লাহ বলেন। আর দুনিয়াওয়ালাদের কাছে শুধু একটা শব্দ আছে, নাই শব্দ আছে, আর কিছু নাই। দুনিয়াওয়ালাদের কাছে কি আছে বলেন? শুধু এক শব্দ আছে, নাই। গ্যাস নাই, বিদ্যুৎ নাই, ডলার নাই, রিজার্ভ ফান্ড নাই, টাকা নাই। আর আল্লাহ তাআলার কাছে কি আছে? হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর জীবনে যদি কালেমায়ে তাশাহুদ না থাকতো, কালেমায়ে শাহাদাতের মধ্যে যদি লা না থাকতো, লা মানে কি নাই, যদি কালেমায়ে তয়্যিবার মধ্যে লা না থাকতো, তো রসুলও জীবনে কখনো লা বলতেন না। লাউলা তাশাহুদু লামা ক্বালা লা, যদি তাশাহুদ না হইতো রসুলও জীবনে কখনো বলতেন না নাই। কি হয়? এই জন্য আল্লাহ তাআলার খাজানায় কোনটা নাই?
আর ভান্ডারি পীরদের কাছে শুধু কোনটা আছে? যেমন গিয়া বলবে বাবা একটা ছেলে দাও, বাবা বলবে আমার কাছে নাই। কি এবার কাছে, এবার আরেক বাবার কাছে গেছে, এবার সিলেটের বাবার কাছে গেছে, বাবা একটা ছেলে দাও, বাবা বলবে আমার কাছে নাই। এই জন্যই ভান্ডারীদের এত বাবা। এই ভান্ডারীদের বাবা কয় হাজার আছে? হ্যাঁ, এত বাবা কেন? কি মূলত ইমান নাই। মূলত কি নাই বলেন? মূলত যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত চাহিদা পুরা করবে কার? যে দুনিয়াতে আল্লাহ তাআলা সমস্ত চাহিদা পুরা করে। কোন বেঈমান দুনিয়াতে আল্লাহর কোনো চাহিদা পুরা করে নাই, এই জন্য আল্লাহ তাআলা জাহান্নামে কোনো বেঈমানের কোনো চাহিদা পুরা করবেন না। আর মুমিনে কামেল আল্লাহ তাআলার চাহিদা পুরা করেছে, এই জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার সব চাহিদা পুরা করে দেবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে একমাত্র কি চাহিদা পুরা হওয়ার জায়গা বলেন? যে দুনিয়াতে কেউ যদি চেষ্টা করে, নিয়ত করে সত্তরটা বিবি পালবে, তো এটাও কি সম্ভব? আর জান্নাতে সত্তর হাজার, সত্তর লাখ, সত্তর কোটি। আচ্ছা কেমন হবে জান্নাত? সুবহানাল্লাহ। এজন্য মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন।